সংবাদের পক্ষে আমি শ্রীকান্ত এই মুহূর্তে রয়েছি Daspur এর কুকুরদহে, ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের যে কুকুরদহতে রয়েছি। আপনারা জানেন পশ্চিম মেদিনীপুর জেলা যে ট্রাক অ্যাসোসিয়েশন রয়েছে, সেই ট্রাক অ্যাসোসিয়েশনের ডাকে আজ একটি প্রতীকী অবরোধ, তার সঙ্গে রয়েছে এই একটি বিক্ষোভ কর্মসূচি। এই মুহূর্তে সেই পথ অবরোধের পূর্বে একটি তারা মিছিল শুরু করেছে, আর সেই মিছিলে ট্রাক অ্যাসোসিয়েশনের বহু সদস্যরা উপস্থিত হয়েছে। আপনারা সরাসরি এই লাইভ দেখতে পাচ্ছেন আমাদের স্থানীয় সমাজের ফেসবুক পেজে। আমি রয়েছি শ্রীকান্ত, দেখতে থাকুন এই যে প্রতীকী অবরোধ, সেই অবরোধের সরাসরি লাইভে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি একবারে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক যে রয়েছে, সেই রাজ্য সড়কের কুকুরদহে এই মুহূর্তে পশ্চিম মেদিনীপুর জেলা। আমরা জানার চেষ্টা করব এই মুহূর্তে যে ঠিক কারণে এই যে তাদের এই ধর্মঘট তা নিয়ে সরাসরি
করতে হবে, করতে হবে।
আমরা সরাসরি এই মুহূর্তে জেনে নিচ্ছি যে আজকের এই যে কর্মসূচি কি বলবেন, কি কারণে এই
দেখুন, আজ 5 মাস ধরে এই ব্রিজের নামে এখানে প্রহসন চলছে, একটা নাটক চলছে। আপনারা জানেন যে এই ঘাটালে বন্যা প্রত্যেক বছরই হয়, আর 1-2 মাসের মধ্যে বন্যা এসে যাবে, আর ওনারা এখনো বলছেন 2 মাস লাগবে। এবং এই টোটাল প্রক্রিয়াটা ওনাদের একটা চক্রান্ত। ওনারা 2 মাস পর বলবেন আমাদের ব্রিজের কাজ কমপ্লিট হয়ে গেছিল, আমরা সেই টাকা ওনারা মানে অলরেডি মানে স্যাংশন দেখিয়ে কাজ কমপ্লিট দেখিয়ে একটা আত্মসাতের প্ল্যানিং আছে। আমরা চাই এই গিয়ে আমাদের ডিজেল অর্থ সমস্ত কিছু শেষ, আমরা আর ব্যবসা করতে পারছি না। পশ্চিম মেদিনীপুর আমরা চাচ্ছি এই আমাদের জেলার গুরুত্বপূর্ণ ব্রিজটি অবিলম্বে যেন চালু হয়, তার জন্য আমরা
পরিবহন ব্যবসা বাঁচিয়ে দাও। করতে হবে, করতে হবে। অবিলম্বে ব্রিজ চালু করতে হবে, করতে হবে, করতে হবে। ব্রিজ চালু করতে হবে, করতে হবে, করতে হবে। দেরি নয়, চিন্তা নয়। আজকের
একেবারে ব্রিজের কিন্তু মাঝপথেই ট্রাক অ্যাসোসিয়েশনের যে সমস্ত সদস্যরা রয়েছে তারা কিন্তু উপস্থিত হয়ে এই মুহূর্তে অবরোধে সামিল হয়েছে।
কর্মসূচি আমরা ব্রিজ অবরোধ
আর প্রাকৃতিক দুর্যোগের মাথায় বৃষ্টি মাথায় নিয়েও এই কিন্তু তারা অবরোধে সামিল হয়েছে।
ও ডেপুটেশন কর্মসূচি আমরা শুরু করেছি। তাই আজকের
আর কি কারণে এই অবরোধ আপনাদেরকে কিছুক্ষণ আগে জানালেন।
এই কর্মসূচিতে এলাকার ও পার্শ্ববর্তী এলাকার আপামর গাড়ির মালিক ও সমস্ত বন্ধুগণকে জানাই এই কর্মসূচিতে সামিল হওয়ার জন্য।
অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রদীপ মণ্ডল তিনি কিন্তু জানালেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে কি কারণে এই অবরোধটা, ঠিক কুকুরদহ ব্রিজ দুর্বল হওয়ার কারণে তার পাশেই ঠিক তৈরি করা হচ্ছিল, তৈরি হচ্ছে একটি অস্থায়ী ব্রিজ, আর সেই অস্থায়ী ব্রিজের কাজ এখনো পর্যন্ত অসম্পূর্ণ হয়ে রয়েছে।
কুকুরদহ ব্রিজে ট্রাক মালিকদের হাহাকার, অজুহাত নয়, কাজ চাই এবার।
অর্থাৎ সামনেই বর্ষা পরে বন্যা শুরু হবে, তার আগেই কিন্তু এখন পর্যন্ত কাজ ঠিকমতো না হওয়ার কারণে
পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর district truck operator welfare association পক্ষ থেকে সমস্ত
সেদিক থেকে লক্ষ্য রেখে তারা কিন্তু এই পথ অবরোধে সামিল হয়েছে। আর একেবারে সরাসরি লাইভ এই মুহূর্তে আমরা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি সেই লাইভ।
গাড়ির মালিক ও বন্ধুগণকে জানাই এই কর্মসূচিতে সামিল হওয়ার জন্য।
আপনি কেমে চলে এলেন?
আসুন এই কর্মসূচি আমরা দলে দলে যোগদান করে আজকের কর্মসূচিকে আমরা সাফল্যমণ্ডিত করে তুলি। অবিলম্বে ব্রিজ চালু করতে হবে, অবিলম্বে ব্রিজ চালু করতে হবে।
আর ইতিমধ্যে কিন্তু যাতে আপনার না করে সেদিকে লক্ষ্য রেখে কিন্তু Daspur থানার পক্ষ থেকে বিশাল পুলিশ বাহিনী কিন্তু এই মুহূর্তে মোতায়েন করা হয়েছে।
দুটো সামিল সদস্য। অবিলম্বে ব্রিজ চালু করতে হবে,
একবারে ব্রিজের মাঝপথেই লাগিয়ে এই অবরোধে সামিল হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলা ট্রাক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।
অবিলম্বে ব্রিজ চালু করতে হবে। কুকুরদহ ব্রিজ ট্রাক মালিকের হাহাকার, অজুহাত নয়, কাজ চাই এবার। রাস্তা দাও, রাস্তা দাও।
আপনাদেরকে আগে জানিয়ে রেখেছিলাম যে এই অস্থায়ী যে ব্রিজ তৈরি হচ্ছে, ঠিক অস্থায়ী ব্রিজের কাজ এখনো পর্যন্ত 4 মাস হয়ে যাওয়ার ফলে কাজ কিন্তু এখনো সম্পূর্ণভাবে না হওয়ার কারণে ট্রাক যে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তারা এই অবরোধে সামিল হয়েছে। তাদের একাধিক দাবি রয়েছে, তারা একে একে দাবি আমাদেরকে জানালেন, শোনালেন। আপনারা শুনলেন আমাদের সেই স্থানীয় সমাজের পক্ষ থেকে আপনাদেরকে জানালাম।
আজকে আমাদের এই কুকুরদহ ব্রিজ, এখানে আমাদের ট্রাক মালিকরা এসে উপস্থিত হয়েছি।
একবারে বৃষ্টি মাথায় রেখেই এই
প্রথমে আমি আমাদের জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত ট্রাক মালিক তথা জেলার পার্শ্ববর্তী জেলা থেকে যারা এসেছেন প্রত্যেককে জানাই ধন্যবাদ।
অবরোধে সামিল হয়েছে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট ট্রাক।
আজকে কুকুরদহ ব্রিজ, এই ব্রিজ আমরা এই প্রথমে এই নয়, আমরা জানুয়ারি মাস যখন এই ব্রিজে বন্ধ হয়েছিল সেই সময় এসে উপস্থিত হয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয়, আজকে 5 মাস অতিক্রান্ত, আজকে কুকুরদহ ব্রিজের হাল 5 মাস আগে যা দেখেছিলাম এখনো প্রায় একই আছে। এর মাঝখানে কি হয়েছে, নাটক মঞ্চস্থ হচ্ছে। এখানে কোটি কোটি টাকা আত্মসাতের একটা প্রকল্প চালু হয়েছে। এখানে প্রশাসনের একটা অংশ প্রত্যক্ষ পরোক্ষ মাধ্যমে প্রতিনিয়ত এই ব্রিজটা ঘিরে কি করে টাকা ওনারা ভাগ পাবেন তার একটা চেষ্টা এখানে করা হচ্ছে।
আর বিক্ষোভকারীদের মধ্যে পুলিশের বচসা শুরু হয়েছে।
আজকে 5 মাস হয়ে গেল, আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন এই ব্রিজের কাজের অগ্রগতি। এখানে কাজ বলে কোনো জিনিসই হয়নি। করেছে কি, দুটো ডোবা কেটেছে আর আপনার কিছু কাঠের বল্লি, এই কাঠের বল্লি দিয়ে ওনারা নাকি এই ব্রিজটাকে অস্থায়ী ব্রিজটাকে
টাকা নেই, খাড়া নয় এটা।
ওনারা কোন যুগে আছেন আমরা সেটাই ভাবছি। আদিম যুগে এইসব কথা চলতো, ব্রিজের যুগে ওনারা যে
হ্যাঁ, লাইভ বন্ধ করে।